নমস্কার বন্ধুরা, আমার Hunny bunny চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের ভিডিওটা একটু অন্যরকম হতে চলেছে, একটা ছোট্ট গল্পের মতো মনে হবে ভিডিওটা, তো আপনারা একটু ধৈর্য ধরে দেখুন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। খরগোশ একটি শান্ত আর নিরীহ প্রাণী। খরগোশের এত কিউটনেস দেখে আমরা খরগোশকে ভীষণ ভালোবাসি। খরগোশ যেমন সাদা ফকফকে হয় দেখতে, নানান রকমেরও দেখতে হয়, তার জন্য ওদেরকে আমরা সবাই খুব ভালোবাসি। আর সেই কারণেই ওদেরকে আমরা বাড়িতে রেখে লালন পালন করি, খাওয়াই দাওয়াই বড় করি ওদেরকে কাছে পাওয়ার জন্য। হ্যাঁ, কিন্তু ওরা কিন্তু উন্মুক্ত খোলা আকাশের নিচে ঘুরে বেড়াতে খুব পছন্দ করে। আর পাঁচটা মানুষ যেমন আমরা যেরকম খুলে ঘুরে বেড়াই সেটাও ওরা পছন্দ করে। কিন্তু ওরা কিন্তু কিন্তু আমি চেষ্টা করি, যতক্ষণ চেষ্টা মানে চেষ্টা করি যে ওদেরকে খোলা রাখার জন্য, কিন্তু খোলা রাখবো সে বাড়িতেই বাড়িতেই যতটুকু পারে, কিন্তু রাস্তাঘাটে শহরে কিন্তু ওরা কিন্তু চলাফেরা করতে পারে না, কারণ অন্যের শিকার হয়ে যায় বলে। কিন্তু এরকম একটা রাজ্য আছে যেখানে শুধু খরগোশের রাজ্য, সেখানে ওরা উন্মুক্তভাবে, মানে আমরা যেরকমভাবে চলাফেরা করি ঠিক সেইভাবেই ওরা ঘোরাফেরা করে, চলাফেরা করে। ওদের ওটা হচ্ছে ওদের নিজের রাজ্য। সেটা কি আপনারা জানেন? সেটা কি? এটা কিন্তু অনেকেই জানে না। ওখানে ওরা নিজেদের মতো চলাফেরা করে। হ্যাঁ, সেটা হচ্ছে ওকুনিশিমা, জাপানের ওকুনিশিমা নাম নিশ্চয়ই শুনে শুনে থাকবে সবাই। ওকুনিশিমা দ্বীপে ওটাই হচ্ছে ওদের নিজের রাজ্য। তো আমি যত আমি চেষ্টা করি ওদেরকে খোলা উন্মুক্ত রাখার জন্য, কিন্তু আমার মনে হয় না ওই ওখানকার ওকুনিশিমা দ্বীপের যে খরগোশগুলো যত এনজয় করে, যতটা এনজয় করতে পারে বা খোলা আকাশের নিচে নিজের ইচ্ছে মতো চলাফেরা করতে পারে, কিন্তু কোনো কারো বাড়ির খরগোশ বা আমরা যেভাবে পালন করি সেভাবে কিন্তু ওরা ঘোরাফেরা বা করতে পারে না, কারণ শিকার হয়ে যাওয়ার ভয় থাকে। কিন্তু অকুনিশিমা যে দ্বীপটি আছে সেখানে ওরা একদম নিজের ইচ্ছে মতো ঘুরে বেড়ায়। তো চলুন আমরা একটুখানি দেখি ওরা কিভাবে ঘোরাফেরা করে সেখানে। ওই রাজ্যটা আমার দেখার খুব ইচ্ছা আছে, তো আমি ইউটিউব থেকে একটু দেখলাম, তো ভাবলাম একটু তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। ওকুনিশিমায় যখন পর্যটকরা যায় তখন না, মানে আপনি যদি পর্যটক হন তা আপনাকে খরগোশ খুঁজে খুঁজে বের করে নিয়ে এসে দেখতে হবে না। ওখানে কি হয়, ওখানে আপনি যখনই ওখানে যাবেন সঙ্গে সঙ্গে শত শত খরগোশ আপনার কাছে চলে আসবে আপনাকে স্বাগত জানানোর জন্য। ওরা ভীষণ ভালোবাসে পর্যটকদের। পর্যটকদের আসলে যারাই ওখানে আসে তারা খরগোশদের জন্য কিছু না কিছু হাতে করে নিয়েই আসে, মানে খাবার দাবার। সেই জন্য ওদের একটা উৎসবের মতো উৎসবের মতো মনে করে।
পর্যটকদের আসা দেখা মাত্রই তারা ছুটে চলে আসবে তাদের কাছে। মানে মনে ওরা মনে করে নিশ্চয়ই তাদের জন্য কোনো গিফট এনেছে, নিশ্চয়ই তাদের জন্য খাবার এনেছে, সেই জন্য তাদেরকে ঘিরে ধরে। আর ওটা দেখে আপনার খুব মজা লাগবে। ওরা সাধারণত ওখানে নিজের ইচ্ছে মতোই চলাফেরা করে, কেউ কিচ্ছু বলার নেই। আর ওখানে যেহেতু কুকুর বিড়াল বা আপনার পোষা র্যাবিটও ওখানে নিয়ে যাওয়া বারণ আছে, সেই কারণে তারা উন্মুক্তভাবে ঘুরে বেড়ায়। যে সে যে কীভাবে ঘুরে বেড়ায় বা খাওয়া দাওয়া করে, বা ওটা মানে ওটা পুরো নিজের নিজের শহর, ও নিজের রাজ্য। তো এই রাজ্যটা যে কীভাবে মানে এরকম হয়ে গেল, ওদের রাজ্যে পরিণত হয়ে গেল, মানে এটা অনেকের মনেই প্রশ্ন, আমার মনেও প্রশ্ন ছিল। তবে জানতে পারলাম যে যখন দ্বিতীয় বিশ্বযুদ্ধ হয় সেই সময় যে রাসায়নিক অস্ত্রগুলো তৈরি হতো সেই কারখানাগুলোতে র্যাবিটদের নিয়ে আসা হতো, কারণ ওদের ওপরে যে ওদের ওপরেই পরীক্ষা করে দেখা হতো যে মানুষের ওপরে কাজ করবে কি না। হ্যাঁ, তা সেই জন্য ওদেরকে ওখানে আনা হতো, র্যাবিটদের আনা হতো। তো অনেকেই মনে করে এটা যে সেই থেকেই এই দ্বীপটি খরগোশের দ্বীপে পরিণত হয়েছে। এই দ্বীপে শুধু খরগোশই থাকবে, কুকুর বিড়ালের কোনো জায়গা নেই। আর এখানে পর্যটকরা গিয়ে খুবই আনন্দ পায় খরগোশদের দেখে, কারণ বেশিরভাগ লোকই খরগোশ পছন্দ। তো যখন জাপান হেরে গেল তখন কিন্তু কারখানা থেকে সব কারখানা বন্ধ করে দেওয়া হলো। আর সবাই এটাই মনে করে যে কারখানা বন্ধ করে দেওয়া হয়েছে, তারপরে খরগোশদের রাজত্ব হয়ে গেছে এই দ্বীপটি। তো এটা অনেকে মনে করেন, কিন্তু আসল রাষ্ট্রবিজ্ঞানী কিন্তু এটা মনে করেন না। ওদের মতে বলেন যে না, এটা ঠিক নয়। তবে আরও অনেকে বলে যে কয়েকটা বাচ্চা স্কুলের স্কুলের কয়েকটা বাচ্চা এখানে আটটা খরগোশ নিয়ে এসেছিল, সেই খরগোশগুলোকে সে তারা এখানে রেখে দিয়েই চলে যায়। আর সেই থেকেই এই রাজ্য, এই দ্বীপটি খরগোশের দ্বীপ মানে খরগোশের রাজ্যে পরিণত হয়ে যায়। তো কোনটা আসলে ঠিক ঠিক আমি জানি না, তবে দুটোই শোনা কথা। তো আমার তো মানে শুনে মানে ভীষণ ভালো লাগছে, বা দেখে আমি ছবিগুলো দেখেই আমার মনটা খুব মানে আনন্দ লাগছে। তো যাই হোক, তো আমার মনে হয় আপনাদেরও খুব ভালো লাগবে ভিডিওটা, এগুলো এই ভিডিওটা দেখে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে এবার ভিডিওটা শেষ করছি।